নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ghor konna লাইফের নতুন IT cooking ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে খুবই সুন্দর একটি রেসিপি শেয়ার করব। আজকে বানাবো পটলের দোরমা, একটু অন্যরকমভাবে, আমরা সাধারণত যেভাবে বানাই তার থেকে একটু আলাদা। তো এই যে দেখো, আমি সব কিছু নিয়ে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, একটু ধনেপাতার ডাঁটি নিয়েছি, ডিম নিয়েছি। তো ডিম দুটোকে আমি একটু ভেঙে নিচ্ছি আর এটা সাইড করে রাখবো। আর এখন পটলটা কেটে নেব, আর যে সবজিগুলো মশলাগুলো লাগবে সেগুলো আমি কেটে নেব। এখানে পটলটা দেখো, আমি কিন্তু পুরো খোসাটা ছাড়াইনি, তো ওপরের যে হালকা যে স্কিনটা থাকে না, ওটা কিন্তু চাকু দিয়ে এইভাবে আমি পরিষ্কার করে নিলাম। তো তোমরা চাইলে অল্প অল্প ছুলেও কিন্তু নিতে পারো, তবে ওইভাবে ছুললে না পটলটা বেশি নরম হয়ে যায়, নেতিয়ে যায়। তো তার জন্য আমি এভাবে আর দুদিকের মুখটা আমি কেটে নিলাম। এখানে আমি মশলা করার জন্য 4 থেকে 5 কোয়া রসুন নিয়েছি, আর নেব এই যে এক টুকরো আদা। তো আদাটা একটুখানি বেশি দিলাম রসুনের থেকে, তাহলে ভালো লাগবে, রসুনটা একটু কম দেব। আর এখানে একটা পেঁয়াজের অর্ধেকটা দেব, আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। তো তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাও দিতে পারো, তবে কাঁচা লঙ্কা দিলেও কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। তো যে যেমন ঝাল খায়, তো আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখানে একটা পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু এটা মানে শিলে বেটে দিতে পারো। আর এখানে একটুখানি ধনে পাতার ডাঁটিও দিচ্ছি। তো 3টে 4টে ধনে পাতার ডাঁটি দিলাম। তো তোমরা কিন্তু এখানে পাতা সমেতও দিতে পারো, তবে এই ধনে পাতার ডাঁটিটা দিলে না স্মেলটা খুব ভালো আসে আর খেতে খুব ভালো লাগে, টেস্টি হয়। এখানে হাফ চামচেরও কম দিলাম আমি জিরে, আর তার থেকেও একটুখানি কম দিলাম আমি ধনে, গোটা ধনে আর জিরে। এবারে আমি এখানে জল দিয়ে পেস্ট করে নেব। আর কিন্তু এখানে আর কোনো মশলা দিলাম না। আর এখানে একটা কাঁচা টমেটো নিয়েছি, তোমরা চাইলে পাকা টমেটো নিতে পারো, তবে এখন যেহেতু শীত মানে হালকা হালকা শীত পড়েছে, তো এখন কাঁচা টমেটো খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সব সবজিরই কিন্তু স্বাদটা একটু আলাদা হয়, এই এখনকার সময়ে স্বাদটা বেশি বেশি ভালো হয় সবজির, তো তার জন্য আমি কাঁচা টমেটো নিয়েছি। আর এখানে এই যে পটলের দানাগুলো আমি বের করে নেব। তো তোমরা চাইলে মুখের সাইড থেকেও কিন্তু বের করতে পারো। আমি এইভাবে পটলের মানে মাঝখানটাতে কেটে নিয়ে তারপরে আমি দানাগুলো সব বের করে নেব। তো যেভাবে সুবিধা হয় সেভাবে করলেই বেশি ভালো হবে। তো এটা কিন্তু একদম বেরিয়ে যাবে না, আমি যেভাবে রান্না করব। অনেক সময় হয় না পটল থেকে ডিমগুলো বেরিয়ে গেলে ভালো লাগে না, তো খুব অসুবিধা হয়, মানে একদম মিশে যায়, তারপরে পটলের ভেতরে ডিম থাকে না, পুরটা থাকে না, তখন খুব খারাপ লাগে। <laughs> তো তার জন্য এইভাবে তৈরি করছি আমি। আর এই যে পটলগুলোকে লবণ হলুদ মেখে আমি আগে হালকা শ্যালো ফ্রাই করে নেব।
তো এটা কিন্তু খুব বেশি ভাজবো না, একদম লাল করে ভাজবো না, তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর এইভাবে না পটলটা ছুললে একদম বেশি ভাজা হবে না, একদম নেতিয়ে যাবে না, একটু শক্ত থাকবে। তো তার জন্য এইভাবে পটলটাকে ছুলে নিতে হবে। আর এই যে এপিট ওপিট দুপিট এরকম করে কিন্তু পটলটাকে একটু হালকা এই যে ছেঁকে নিলাম। তো এখন এই যে নামিয়ে নিচ্ছি। আর এই পটলের পুরটাকে এবার রেডি করব। এখানে আমি কড়াইতে ওই প্যানটাতেই একটু পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করে। তো যে অর্ধেক পেঁয়াজটা ছিল একটুখানি কুচি করে দিয়েছি। আর এই যে পটলের দানাগুলো আমি লবণ আর হলুদ যেটা পটলটা মেখেছিলাম ওই বাটিতেই আবার মেখে দিয়ে দিয়েছি। তো সামান্য একটু একটু করে আমি যে পরিমাণে আছে সেইটুকু আন্দাজে আমি লবণ হলুদ একটুখানি জিরে গুঁড়ো দিলাম। সরি, জিরে গুঁড়ো নয়, একটু গরম মশলা গুঁড়ো। আর এখানে এই যে একটুখানি পেস্টও দিয়ে দিলাম, যে আমি মশলাটা পেস্ট করে রেখেছি সেই পেস্টটা দিলাম। দিয়ে একটুখানি ভেজে তারপরে দিয়ে দেবো এই যে ডিম। তো আমার মনে হলো দুটো ডিম পুরো লাগবে না, তাই একটা ডিম দিয়েছি আর একটা ডিমের অর্ধেকটা মতো দিয়েছি আমার আন্দাজে। তো যদি পটল বড় হয় তাহলে কিন্তু দুটো ডিমই লেগে যাবে ওইটুকু পটলে। এখানে আমি একটু দেখো ভালো করে ভেজে নেব। তো মনে হচ্ছিল ডিমটা দেওয়ার পরে যে লবণ হলুদ একটু কম হয়ে যাবে, তাই সামান্য একটুখানি আমি দিয়ে দিলাম। আর এখানে একটু ভাজা ধনে জিরে গরম মশলার গুঁড়ো একসঙ্গে সেটা দিলাম। আর এবার পটলের পুরটাকে ভরবো। তো পুরটা তো রেডি হয়ে গেছে। তো দেখো এইভাবে এবার আমি পটলের পুরটাকে এর ভেতরে ভরে নেব। এইভাবে কিন্তু আমি আগে অনেকবার বানিয়েছি বাড়িতে, খুব টেস্টি হয় খেতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে কেন না শেয়ার করা যাক। তো সেদিন গেছিলাম একটু মার্কেটে, তো পটল নিয়ে এসেছি, তাই ভাবলাম যে আজকে রেসিপিটা তৈরি করি। এখানে আমি সর্ষের তেলে রান্নাটা করছি। সর্ষের তেল দিয়ে একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। এবার দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখানে কিন্তু আমার যে পরিমাণে আমার পটলটা আছে সেই অনুযায়ী আমি অল্প অল্প মশলাতেই কিন্তু রান্নাটা করছি। এখানে ছোটো চামচে 2 চামচ মতো আমি পেস্ট করা মশলা দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, আর দেবো এখানে লঙ্কা গুঁড়ো, আর একটুখানি আমি চিনি দিয়েছিলাম পেঁয়াজ ভাজার সময়। তো এবার মশলাটাকে আমি কষিয়ে নেব। আর সামান্য একটুখানি এখানে গরম মশলা গুঁড়ো দিলাম, আর দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে। এই যে দেখো খুব সুন্দর করে মশলাটা আমার কষানো হয়ে গেছে, হালকা আছে কিন্তু মশলাটা কষতে হবে। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এই টমেটোটা না খেতে কিন্তু খুব টেস্টি লাগে, কারণ টমেটো, কাঁচা টমেটো এটা কিন্তু বেশ ভালোই বতি হয়ে গেছে টমেটোটা, তো মানে পাকেনি তবে কাঁচা টমেটোই তো খেতে অনেক সময় হয় না কেমন লাগে, তিতকুটে লাগে কিন্তু অনেক সময় টমেটো, কাঁচা টমেটো, তো সেরকম লাগবে না, টমেটোটা খুব ভালো।
তাই আমি বেশি ভাজলাম না। আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, জল দিয়ে ভালো করে জলটা ফুটে তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি পটলগুলো। তা ঝোলটা একটুখানি ভালো করে জাল করে নিলে বেশি ভালো হয়, মানে ঝোলের টেস্ট খুব ভালো আসে। তো এখানে আমি পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি একটুখানি ঢেকে দিয়েছি 2-3 মিনিটের জন্য। ঢেকে দিয়ে তারপরে দেখো এবার আমি একটু নাড়িয়ে দেবো। তখন কিন্তু আমি পটলটাকে মেশাইনি, হয়তো অনেক সময় হয় না যে পুরটা বেরিয়েও যেতে পারে। আর এই যে ওপর থেকে একটুখানি ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়োর মশলাটা দিয়ে দিলাম, আর দিলাম একটুখানি ঘি। ব্যাস, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটুখানি গ্যাসটা অফ করে ঢেকে রাখলেই রেডি হয়ে যাবে। আর এই যে এখন নামিয়ে নেব। তো কেমন লাগলো আজকের এই পটলের দোরমা রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর আমার ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করো।
আজ তবে আসি, দেখাবে একটা নতুন ব্লগ অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।